মাটিতে কেউ এককভাবে দিনের পর দিন ক্ষমতা থাকার চেষ্টা করবে, এটি যেমন অন্যায়, একইভাবে অন্যায় যে ক্ষমতা থেকে নামানোর জন্য ষড়যন্ত্র, ক্ষমতা থেকে নামানোর জন্য বিভিন্ন ধরনের। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির পক্ষ থেকে। স্রষ্টাই সকল ক্ষমতার উৎস। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না। আপনারা জানেন ৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন, এই সব কিছুর পেছনে ছিল আপনার, আমার, আমাদের অধিকারের কথা, আপনার, আমাদের, আমাদের যে দাবি, সে দাবি বাস্তবায়নের কথা ছিল। সাংবিধানিক যে রাইটস, সে রাইটস বাস্তবায়নের জন্য নিরন্তর রাজপথে থাকার শপথ, আন্দোলন, সংগ্রাম। কিন্তু আজ এই ৫২ বছরের পরের যে পরিস্থিতি রাজপথে, তা সত্যিকার অর্থে আপনাকে যেমন ব্যথিত করছে, ব্যথিত করছে নতুন প্রজন্মের প্রতিনিধিদেরকেও, ব্যথিত করছে আমার মতো তারুণ্যের রাজনৈতিক ধারা, natundhara bangladesh এনডিবির একজন নগণ্য কর্মীকেও। আমরা বলতে চাই, bangladesh সবার, এই ৫৬,০০০ বর্গ মাইল আমাদের সবার, প্রতিটি ইঞ্চি মাটিতে রয়েছে ছাত্র যুব জনতার রক্ত। সেই রক্ত স্নাত মাটিতে কেউ এককভাবে দিনের পর দিন ক্ষমতা থাকার চেষ্টা করবে, এটি যেমন অন্যায়, একইভাবে অন্যায় যে ক্ষমতা থেকে নামানোর জন্য ষড়যন্ত্র, ক্ষমতা থেকে নামানোর জন্য বিভিন্ন ধরনের ট্র্যাপ তৈরি করা, বিভিন্ন রকমের ফাঁদ তৈরি করা, ক্ষমতা থেকে নামানোর জন্য দেশের বাইরে বিভিন্ন ধরনের লবিং করা, এগুলো কোনোভাবেই আমরা প্রত্যাশা করি না। আমরা প্রত্যাশা করি দ্রব্যমূল্য বৃদ্ধি হলে আপনারা কথা বলবেন, আপনারা আওয়াজ তুলবেন, আপনারা দাবি জানাবেন, আপনারা আওয়াজ তুলে বলবেন যে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে অবস্থান নেয়ার জন্য সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা প্রয়োজন। সত্যি অর্থেই ৫২-র ভাষা আন্দোলন যেই চিন্তা চেতনা থেকে করা হয়েছিল, সালাম, বরকত, রফিক যে কারণে জীবন দিয়েছিলেন, সেই একই কারণে কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধ। আজকে আমরা দেখতে পাচ্ছি বামাতি জামাতি সবাই ক্ষমতার জন্য এক কেন্দ্রিক আন্দোলনের নামে মানুষের ভোগান্তি রাস্তায় হাঁটছেন, মানুষের ভোগান্তি তৈরি করছেন তারা। বামাতিরা মিলে, জামাতিরা মিলে আমাদের দেশে যে মূল সমস্যাগুলো, সে সমস্যাগুলোর কথা না বলে শুধুমাত্র ক্ষমতায় আসার চেষ্টা করে যাচ্ছে। আবার একই সাথে দুর্নীতিবাজেরা ক্ষমতাকে কুক্ষিগত করে দিনের পর দিন ক্ষমতায় থাকার চেষ্টা করে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে আজকে এমন আন্দোলন চলছে। তথাকথিত এই আন্দোলনে কেউ রক্ত দিচ্ছে, কেউ টাকা কামাচ্ছে, কেউ টাকা কামিয়ে বাসায় গিয়ে আরামায়েশ করে জীবন নির্বাহ করছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি কিন্তু আপনার, আমার, আমাদের সকলের। আর তাই আপনার প্রতি আমার দায়িত্ব, আমার প্রতি আপনার দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব দেশের প্রতি। এই দায়িত্বটা কি? সেটি হচ্ছে দেশকে ভালো রাখা, দেশের মানুষকে ভালো রাখা। দেশের মানুষকে ভালো রাখার মানে এই নয় যে আপনি আন্দোলনের নামে মানুষের ভোগান্তি তৈরি করবেন, আন্দোলনের নামে মানুষকে হাসপাতালে যেতে দেবেন না, আন্দোলনের নামে দ্রব্যমূল্য বৃদ্ধিতে আপনি ভূমিকা রাখবেন, আন্দোলনের নামে মানুষকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করবেন। এটি কিন্তু আন্দোলনের কোন রকমের কারণ হতে পারে না, কোন রকমের ফলাফল হতে পারে না, কোন রকমের আন্দোলনের খেসারতে জনগণ পড়তে পারে না। অতএব আমরা অনুরোধ জানাবো, যারা আন্দোলন করতে চান তারা আন্দোলন করবেন, সাধারণ মানুষকে গোলাম বানিয়ে নয়, সাধারণ মানুষকে বন্ধু বানিয়ে কাঁধে রেখে, বুকে রেখে রাস্তায় নামবেন। সাধারণ মানুষ আপনাদের সাথে সমর্থন করবে, আপনাদেরকে সমর্থন জানাবে। সে সমর্থনের সর্বোচ্চ চেষ্টা জনগণ তখনই করবে যখন আপনারা জনগণের পাশে দাঁড়াবেন। আপনারা তো দ্রব্যমূল্য বৃদ্ধি যখন হয় তখন তাদের পাশে দাঁড়ান না, তাদের পক্ষে কথা বলেন না, তাহলে কেন তারা আপনাদের এই তথাকথিত আন্দোলনের সময় আপনাদের পাশে থাকবে? কিসের ট্যাগ ব্যাক bangladesh? কিসের? কেন? কি কারণ? অথবা কি কারণে ক্ষমতাসীনদেরকে রাখবো আমরা? কেনই বা আমরা টেক ব্যাক bangladesh করবো, আর কেনই বা ক্ষমতাসীনদেরকে ক্ষমতায় রাখবো? সাধারণ মানুষের তো কোনো মুক্তি মিলছে না। আজকে সারা দিন অসংখ্য মানুষের অভিযোগ আমরা শুনেছি, আমাকে কল করে বলেছে যে ভাই বাসা থেকে বের হতে পারছি না, এ কেমন আন্দোলন, ঢাকায় ঢুকতে পারছি না, এ কেমন আন্দোলন। আমরা বলতে চাই আন্দোলন হবে গণমানুষের দাবি বাস্তবায়নের জন্য, আর গণমানুষের দাবি বাস্তবায়নের যে আন্দোলন, সেই আন্দোলন natundhara bangladesh NDB করছে। কাফন মিছিল, কফিন মিছিল, কাঁটাতার মিছিলের মতো আন্দোলন নতুন প্রজন্ম করছে, natundhara bangladesh NDB করছে। সবাইকে অনুরোধ জানাবো, বাংলাদেশকে যদি ভালোবেসে থাকেন, বাংলাদেশের মানুষকে যদি হৃদয়ে লালন করে থাকেন, আসুন নতুন ধারার সাথে, নতুন ধারার পতাকা তলে সমবেত হন, আওয়াজ তুলুন সকল অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে, কথা বলুন পরিবারতন্ত্রের বিরুদ্ধে, কথা বলুন স্বামীতন্ত্রের বিরুদ্ধে, কথা বলুন পিতাতন্ত্রের বিরুদ্ধে, কথা বলুন তথাকথিত সমাজতন্ত্রের বিরুদ্ধে, কথা বলুন সত্যিকার অর্থেই যারা বুর্জুয়া সেই বুর্জুয়া তন্ত্রের বিরুদ্ধে, অপরাধ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে থাকাই হোক আমাদের আগামী দিনগুলোর সত্যিকার অর্থেই শপথের কারণ।
মুক্তির পথ, সেই পথ ধরে এগিয়ে যাবে bangladesh। মুক্তির পথ ধরে দ্রব্যমূল্য বৃদ্ধি সহ সকল অপরাধ দুর্নীতির বিরুদ্ধে জেগে উঠবে bangladesh। এই প্রত্যাশায় সবাইকে আবার অনুরোধ জানাবো, আসুন নতুন ধারার সাথে কথা বলুন, নতুন ধারার সাথে আওয়াজ তুলুন, নতুন ধারার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।